আমাদের দেশে দেখবেন হজ ফরজ হয় কিন্তু হজ করে না। অনেক ভাই বোন দেখবেন হজ ফরজ হয়েছে, টাকা পয়সা আছে, সব আছে, কিন্তু হজ করে না। জিজ্ঞেস করলে কি ভাই হজ করেন না কেন, হজের টাইম হয়েছে, আপনার টাকা পয়সা আছে, সব আছে। কয় না শায়েখ, এখনো হজ ধরে রাখার বয়স হয় নাই। কি হয় নাই? হজ ধরে রাখার বয়স হয় নাই। আচ্ছা, তো হজ ধরে রাখার বয়স হয়েছে কখন? যখন বয়স হয়েছে ধরেন ষাট বছর, সত্তর বছর, তখন হজ ধরে রাখার বয়স হয়েছে। এবার উনি আল্লাহর রহমতে হজে গেছেন। যাওয়ার পরে উনি মিনার ময়দানে, আরাফার ময়দানে, মুজদালিফার ময়দানে টয়লেটের সিরিয়ালে দাঁড়াইছে, দশ নম্বরে, বারো নম্বরে, পনেরো নম্বর সিরিয়ালে। তো ওনার হজ ধরে রাখার বয়স হয়েছে, কিন্তু টয়লেট ধরে রাখার বয়স নাই। ওনার এহরামের কাপড় নষ্ট হয়ে গেছে, কারণ ওনার এখন হজ ধরার বয়স হয়েছে, কিন্তু অজু ধরে রাখা, টয়লেট ধরে রাখা, এটার বয়স এখন আর নাই, এখন শেষ। আমাদের অবস্থা বাংলাদেশে এইরকম। এই জন্য ইমানকে মৃত্যু পর্যন্ত শক্ত করে ধরে রাখতে হবে। তাহলে খেয়াল রাখতে হবে কোনো অবস্থায় যেন আমার ইমান না ভাঙে। তো ইমান কেমনে ভাঙে? তো ইমান ভঙ্গের অনেক কারণ আছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইমান ভঙ্গের অনেকগুলো কারণ বর্ণনা করেছেন। সহিহ হাদিসের মধ্যে অনেকগুলো ইমান ইসলাম ভঙ্গের কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তো সবগুলো আমরা বর্ণনা করলে সারা রাত খালি এই বিষয়ের আলোচনায় লাগবে ফজর পর্যন্ত। তা আজকে এই জন্য সব আলোচনা করা হবে না, খালি একটু ধারণা দেওয়া হবে যে আপনারা এই বিষয়ের উপরে এলেম শিখবেন, জ্ঞান অর্জন করবেন। এটা ফরজ জ্ঞান, এই এলেম শিখা লাগবেই যদি ইমান নিয়ে কবরে যেতে হয়। এজন্য এই ইমান কেমনে ভাঙ্গে, ইমান ভঙ্গের কারণগুলো শিখবেন। আহলুল এলেমেরা সবগুলো ইমান ভঙ্গের কারণকে গবেষণা করে দেখেছেন যে মোটামুটি দশটা মূলনীতি, দশটা মৌলিক কারণ, প্রধানত দশটা মৌলিক কারণ খেয়াল রাখলে তাহলে যতগুলো ইমান ভঙ্গের কারণ আছে সবগুলো এই দশটার যে কোনো একটার সাথে সম্পৃক্ত হয়। এই জন্য আহলুল এলেমেরা বলছেন যে ইমান ভঙ্গের প্রধানত দশটা কারণ আছে। এই দশটা কারণ শুধু সংক্ষেপে আপনাদেরকে বলে দিব। এক নম্বর, আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে শিরিক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে শিরিক করলে ঈমানও ভাঙ্গে, ইসলামও ভাঙ্গে। কিসের মধ্যে শিরিক করা? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে। আচ্ছা বলেন তো দেখি, শিরিক বড় না কুফরি বড়? জি, শিরিক আর কুফর দুটার মধ্যে পার্থক্য কি?
প্রত্যেকটা শিরিক কুফর, কিন্তু প্রত্যেকটা কুফর শিরিক না। প্রত্যেকটা শিরিক, শিরিক করা মানে সে শিরিকও করছে কুফরিও করছে। আর প্রত্যেক কুফরি করা প্রত্যেক কুফরি শিরিকের আওতাভুক্ত না, মানে শিরিক ছাড়াও কুফরি হইতে পারে। তো এই জন্য শিরিকটা হলো কুফরির একটা অন্যতম প্রকার, অন্যতম মাধ্যম হলো শিরিক। আল্লাহ রাব্বুল আলামিনের কোন ইবাদতে শিরিক করলে ঈমান ইসলাম কি হয়? ভেঙে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাহাফের সর্বশেষ আয়াত একশো দশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাতের আশা পোষণ করে সেই যেন আমলে সালেহ করে, তবে তাকে খেয়াল রাখতে হবে সেই যেন তার রবের ইবাদতের সাথে কাউকে শরিক না করে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যদি রহমত পেতে হয়, জান্নাত পেতে হয়, তাহলে আল্লাহর সাথে শিরিক করা যাবে না। শিরিক করলে আর ঈমান থাকবে না। এই জন্য যত রকমের আল্লাহর ইবাদত আছে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বিভিন্ন ধরন আছে। কালবের মাধ্যমে ইবাদত হয়, জবানের মাধ্যমে ইবাদত হয়, অর্থের মাধ্যমে ইবাদত হয়, শরীরের মাধ্যমে ইবাদত হয়, বিভিন্ন মাধ্যমে, মহব্বতের মাধ্যমে ইবাদত হয়, আনুগত্যের মাধ্যমে ইবাদত হয়, উৎসর্গের মাধ্যমে, নুসুকের মাধ্যমে ইবাদত হয়। ইবাদতের যতগুলো মাধ্যম আছে, যতগুলো প্রকরণ আছে, সকল প্রকার ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা যাবে না, করলে ঈমান শেষ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যেটা ইবাদত সেটা আর কারো জন্য করা যাবে না। যেমন সেজদা করা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই সেজদা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কাউকে করা যাবে না। আল্লাহ পাক স্পষ্ট করে নিষেধ করেছেন, লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, খবরদার সূর্যকে সেজদা করিও না, চন্দ্রকে সেজদা করিও না, অর্থাৎ কোন মাখলুককে, গায়রুল্লাহকে সেজদা করিও না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, শুধুমাত্র সেজদা করবা ওই আল্লাহ রাব্বুল আলামিনকে যিনি এই সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা সত্যিকারের তাওহীদুল ইবাদা, ইবাদতের তাওহীদের ভিত্তিতে আল্লাহর গোলামি করো, তাহলে তোমাদেরকে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। বাংলাদেশে দেখবেন আল্লাহ ছাড়া অনেককে সেজদা করা হয়, অনেক জীবিত পীর সাহেবকে সেজদা করা হয়। অনেক পীর সাহেব সেজদা করার জন্য সুন্দর করে জায়গাও বানায় রাখে যে তার মুরিদানেরা এসে তাকে সেজদা করবে, এবং বলে যে এটা ইবাদতের সেজদা না, এটা তাজিমি সেজদা। তো যেই নামে হোক, তাজিমি নামে হোক আর যেই নামে হোক, আল্লাহ রাব্বুল আলামিনের যেটি ইবাদত সেজদা সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কাউকে করা যাবে না। অনেকে কবরের সামনে গিয়ে, মাজারের মধ্যে গিয়ে কবরের সামনে সেজদায় পড়ে যায়। এই মৃত ব্যক্তিকেও কোনো অবস্থায় সেজদা করা যাবে না। এই সেজদা করলে তার ঈমান ইসলাম ভেঙে যাবে। অনেকে বিভিন্ন জায়গায় মান্নত করে করে টাকা পয়সা, খাসি মুরগি ছাগল, তারপরে মোমবাতি মশারি, তারপরে অনেক জিনিস নিয়ে রওনা দিয়ে দেয়। এই মান্নত করাটাও আল্লাহ রাব্বুল আলামিনের একটি ইবাদত। এই ইবাদত আল্লাহ ছাড়া যদি কারো জন্য করা হয় তাহলে ঈমান ভেঙে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে। এরপরে এইরকম আরো অসংখ্য শিরিক আমাদের সমাজে বিদ্যমান আছে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো কাছে দোয়া করা, ছাওয়া, অনেকে মাজারে গিয়ে সন্তান চায়, বাবার কাছে গিয়ে অনেক কিছু চায়। অনেকে বিশ্বাস করে আল্লাহর ধন রাসূলের দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে। নাউজুবিল্লাহ। এই আকীদা পোষণ করা ঈমান ভঙ্গের সবচাইতে বড় কারণ। এই আকীদা পোষণ, ইনদাহু মাফাতিহুল গায়বে, আল্লাহ পাক বলছেন গায়েবের সকল চাবিকাঠি আমি আল্লাহর হাতেই। লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত কিছুর একচ্ছত্র মালিকানা আসমান জমিনের সকল ভান্ডারের একমাত্র একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ পাক রাসূলকে দিয়ে গায়েব হয়ে যান নাই, রাসূল আবার আজমিরে দিয়ে রাসূল সরে যান নাই। অর্থাৎ এই আকীদাগুলো শিরকি আকীদা, শিরকি চিন্তা চেতনা, ঈমান ভঙ্গের কারণ। এরপরে আমরা দেখি আমাদের সমাজে আরো অসংখ্য ধরনের শিরিক আছে। এই শিরিক করলে কি হয়? ঈমান ভেঙে যায়। দুই নম্বর কারণ যেটি, সেটি হলো মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসাইত ইয়াদউহুম ওয়ায়াসআলুহুমুশ শাফাআ ওয়া ইয়াতাওয়াক্কালু আলাইহিম, আল্লাহ এবং তার মাঝখানে একজন মধ্যস্থতাকারী বানিয়ে নেওয়া, যার কাছে সে দোয়া করবে, যার কাছে শাফাআত কামনা করবে, যার উপরে সে তাওয়াক্কুল করবে, তাহলে তার ঈমান ভেঙে যাবে। শয়তান মানুষকে এই এই অনুপ্রেরণা দেয়, এই এই অনুভূতি মানুষের মধ্যে সৃষ্টি করতে চেষ্টা করে যে তুমি একটা বিচারের জন্য একটা আদালতে গেলে, তুমি একটা কোর্টে গেলে, সেখানে তুমি নিজে আদালতের মামলা মোকাবেলা করতে পারো না, তোমার মামলা মোকাবেলা করার জন্য একজন উকিল লাগে, ব্যারিস্টার লাগে। তো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তোমার বিচার হবে আল্লাহর আদালতে, সেখানে তুমি উকিল ব্যারিস্টার ছাড়া চলে যাবে, এটা কেমনে হয়? এই জন্য তোমার উকিল ধরা দরকার, ব্যারিস্টার ধরা দরকার। এই জন্য সমাজে শয়তান অনেক আউলিয়া ও শয়তান, শয়তানের আউলিয়া তৈরি করে রাখছে, যারা নিজেদেরকে উকিল ব্যারিস্টার হিসাবে পরিচয় দিয়ে যে সব নিয়ে আমাদের এখানে চলে আসো, তোমার জান্নাত নিশ্চিত, কিয়ামতের দিন আমরা তোমার জন্য বাস ভাড়া করে রাখবো, ট্রেন ভাড়া করে রাখবো, জাহাজ ভাড়া করে রাখবো, তোমার যেমনে যাইতে জান্নাতে সুবিধা হয় সব কিছু আমাদের ব্যবস্থা করা আছে, তুমি খালি টাকা পয়সা নজর মান্নত সব নিয়ে আমাদের এখানে চলে আসো। মানে উকিল ব্যারিস্টারেরা বসে আছে যে তারা কিয়ামতের দিন আপনার সব মামলা দেখাশোনা করবে। নাউজুবিল্লাহ। এইরকম উকিল ব্যারিস্টার ধরলে কি হবে? ঈমান ভেঙে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের আঠারো নম্বর আয়াতে বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। মুশরিকেরা এমন এমন মাবুদের ইবাদত করত যারা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না, কিন্তু তারা বলতো উপকারও দরকার নাই, ক্ষতিও দরকার নাই, আমার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার এই মাবুদেরা সুপারিশ করবে, কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে, বাস এই জন্যই আমরা এদের ইবাদত করি। তো অনেকে এইরকম সুপারিশের আশায় দেখবেন যে লক্ষ লক্ষ মানুষ দৌড়াইতেছে। এখন যদি জিজ্ঞাসা করেন, এই ভাই আপনি ওখানে যে দৌড়াইতেছেন ওখানে কি পাইছেন? কয় মিয়া আমি না পাগল, এই যে লাখ লাখ মানুষ যাইতেছে সবাই কি পাগল নাকি? আরেকজনের জিজ্ঞেস করবেন, ভাই কি ব্যাপার আপনি ওখানে কি জন্য যাইতেছেন? কয় রে মিয়া লাখ লাখ মানুষ যাইতেছে, আমি না পাগল, সবাই কি পাগল নাকি? আসলে সবাই পাগল, মানে কেউ জানে না কেন যাইতেছে, কি উদ্দেশ্যে যাইতেছে, কি পাবে। দেখতেছে লাখ লাখ মানুষ যাইতেছে, বা সেও যাইতেছে, সেও যাইতেছে, অর্থাৎ সে এরকম মনে করে আশা করে বসে আছে যে এই জায়গায় গেলে কিয়ামতের দিন শাফাআত পাওয়া যাবে, তারপরে এই জায়গায় গেলে আরাফাতের ময়দানে যাওয়া লাগবে না, এখানে গেলে হজের সওয়াব বাংলাদেশে বসেই পাওয়া যাবে। তারপরে আপনার মসজিদে হারামে সলাত আদায় করলে আপনার এক লক্ষ রাকাত, আর এখানে আদায় করলে আপনার আরো সাত কোটি উনপঞ্চাশ লাখ, আরো বেশি বেশি, নাউজুবিল্লাহ। অর্থাৎ এই জাতীয় চিন্তা চেতনা পোষণ করা ঈমান ভঙ্গের কারণ। তিন নম্বর কারণ যেটা, সেটা হলো কোন ব্যক্তি মুশরিককে মুশরিক মনে করে না, কাফেরকে কাফের মনে করে না, এবং কাফেরদের মতবাদকে, মুশরিকদের মতবাদকে বিশুদ্ধ মনে করে, ইসলামকে একমাত্র দিন মনে করে না। এরকম মনে করলে তার ঈমান ভেঙে যাবে। এটা ঈমান ভঙ্গের কারণ। যদি মুশরিককে মুশরিকে মনে করি, তাহলে মুশরিকের কৃষ্টি, কালচার, সংস্কৃতি আমি কখনো গ্রহণ করার কথা না, কিন্তু যেহেতু এগুলা গ্রহণ করতেছি, এগুলাকে মহব্বত করতেছি, ভালোবাসতেছি, তার অর্থ হলো আমি মুশরিককে মুশরিক মনে করতেছি না, কাফেরকে কাফের মনে করতেছি না। চার নম্বর যেটি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেদায়েতের চাইতে, আদর্শের চাইতে পৃথিবীর অন্য কোনো আদর্শকে শ্রেষ্ঠ মনে করলে, উত্তম মনে করলে, কল্যাণকর মনে করলে, যুগোপযোগী মনে করলে ঈমান ভেঙে যাবে। এটা ঈমান ভঙ্গের গুরুত্বপূর্ণ একটি কারণ। অর্থাৎ কিয়ামত পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই হলো দুনিয়ার মানবতার কল্যাণের জন্য একমাত্র আদর্শ। এর বাহিরে অন্য কোনো আদর্শকে উত্তম মনে করলে, সুন্দর মনে করলে, যুগোপযোগী যুগোপযোগী মনে করলে ঈমান ভেঙে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবায় বলতেন, ওয়া খাইরাল হাদিয়ে হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া খাইরুল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়টা গেছে? চারটা। পাঁচ নম্বর কারণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন তার কোনো একটা বিষয়কে যদি আমি অপছন্দ করি, আমার মন থেকে ঘৃণা করি, আমার মন থেকে একটু বিরক্তি ভাব প্রকাশ করি দ্বীনের এই বিষয়টার প্রতি, তাহলে ঈমান ভেঙে যাবে। যেমন ধরেন আমি রাপলিয়াদান করি না, কিন্তু রাপলিয়াদানকে আমি অপছন্দ করি, এই অপছন্দ করলে ঈমান ভেঙে যাবে। যেখানে চার শতাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আর আপনি হয়তো করেন না, ভালো কথা, কিন্তু তাই বলে আপনি এটাকে অপছন্দ করা বা এই রাপলিয়াদানের হাদিসগুলোকে আপনি অপছন্দ করা বা রাপলিয়াদান যারা করে তাদেরকে অপছন্দ করা, এটাও ঈমান ভঙ্গের কারণ। অর্থাৎ আল্লাহর দ্বীনের কোনো জিনিসকে অপছন্দ করা যাবে না। ছয় নম্বর, আল্লাহর দ্বীনের কোনো বিষয়কে নিয়ে ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশা করা যাবে না, করলে ঈমান ভেঙে যাবে। যদি আপনি বুকে হাত বাঁধা নিয়ে ঠাট্টা মশকরা করেন, তারপর আপনি যদি বুকের উপরে হাত বাঁধাকে বলেন যে এটা আম্মাওয়ালা নামাজ, এটা লেডিস মার্কা নামাজ, তারপরে আপনি হাত রাফুল ইয়াদান করাকে যদি বলেন বারবার হাত মারা, বারবার হাত নাচানি, এরকম ব্যঙ্গ বিদ্রুপ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সুন্নতকে যদি নিয়ে হাসি তামাশা করেন, পায়ের সাথে পা মিলানো নিয়ে আপনি হাসি তামাশা করেন, ঠাট্টা করেন, কাঁধের সাথে কাঁধ মিলানো নিয়ে ঠাট্টা মশকরা করেন, এইটাও ঈমান ভঙ্গের গুরুত্বপূর্ণ একটি কারণ। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, লা তাতাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর রাসূল নিয়ে যদি ঠাট্টা বিদ্রুপ করো কোনো ওজর আপত্তি নাই। তুমি যত বড় মুফতি হও, যত বড় মুহাদ্দিস হও, যত বড় আল্লামা হও, যত বড় যাই কিছু হও, লা তাতাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমার ঈমানের পরে তুমি কাফের হয়ে গেছো, ঈমান চলে গেছে। সাত নম্বর, জাদু করা, জাদুর সাথে সম্পৃক্ত থাকা ঈমান ভঙ্গের কারণ। আট নম্বর, মুসলিমের বিরুদ্ধে কোনো কাফের মুশরিককে সহযোগিতা করা, কোন মুসলিমের ক্ষতি করার জন্য, মুসলিমের উপর আক্রমণ করার জন্য আমার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে কাফের মুশরিককে সহযোগিতা করলে ঈমান ভেঙে যায়। নয় নম্বর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত শরীয়তের থেকে কেউ যদি নিজেকে আওতামুক্ত মনে করে, যদি মনে করে শরীয়তের সব মানা দরকার নাই, কিছু মানলে চলে, কিছু না মানলেও চলে, অথবা যদি মনে করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত আনছেন শরীয়ত এটা এখনকার বর্তমান যুগ উপযোগী না, অথবা যদি মনে করে যে দিন শরীয়ত থেকে অনেকগুলো বিধিবিধান আমাদের আলাদা জিনিস, আবার কেউ যদি মনে করে শরীয়ত না মানিয়েও আল্লাহর ওলি হওয়া যায়, যে আমি ল্যাংটা হইলে কি হবে, আমি কার ভিতরে কি আছে কিছু বলা যায় না, কয় কার ভিতরে কি আছে বাবা কিছু বলিও না, কার ভিতরে কি আছে কিছু বলা যায় না, ল্যাংটা হইও বাংলাদেশে আল্লাহর ওলি হওয়া যায়। তো কেউ যদি মনে করে শরিয়া বিরোধী কাজ করেও আল্লাহর ওলি হওয়া যায়, তার ঈমান ভেঙে যাবে, কারণ শরীয়তের আওতা মুক্ত হওয়ার কারো সুযোগ নাই। দশ নম্বর যে কারণটা সর্বশেষ বলে আমি শেষ করব, সেটা হলো আল ইরাজু আন দীনিল্লাহি তাআলা লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ামালু বিহি, আল্লাহর দ্বীন থেকে বিমুখ হয়ে যাওয়া, দ্বীনের এলেমও শিখে না, আমলও করে না, অর্থাৎ তার ঈমানের ভিতরে কোনো ক্ষুধা লাগে না। কারো যদি শরীরের মধ্যে ক্ষুধা নাই, পেটে কোনো ক্ষুধা নাই, এক সপ্তাহ খায় নাই, কোনো ক্ষুধাই লাগে নাই, তো বুঝতে হবে তার শরীর সুস্থ নাই, তার অসুস্থ। ইমানের ক্ষুধা নাই, ইমানের ক্ষুধা লাগে না। ইমানের ক্ষুধা হলো এলেম আর আমল। এখন ইমানের কোনো ক্ষুধা লাগে না, এলেম শিখার কোনো আগ্রহ নাই, বুঝতে হবে তার ভিতরে ইমান নাই, ইমান চলে গেছে, আল্লাহর দিন থেকে সে পুরা বেখবর, কোনো খবরে নাই। এছাড়াও আরো অনেকগুলো ইমান ভঙ্গের কারণ আছে। তো এই বিষয়ের উপরে অনেকগুলো শাইখ বিন বাজ রাহেমাহুল্লাহর কিতাব আছে, শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহেমাহুল্লাহর কিতাব আছে, শাইখ সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহর এই বিষয়ের উপরে বড় বড় কিতাব আছে। বাংলা ভাষায়ও অনেকগুলো কিতাব লেখা হয়েছে। আমিও একটা ছোট বই লিখেছি ইসলাম ও ইমান ভঙ্গের কারণ। আরো অনেক শাইখদের আলহামদুলিল্লাহ এই বিষয়ের উপরে বই আছে। তো এই বইগুলো আপনারা পড়াশোনা করার চেষ্টা করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের প্রত্যেক মুসলিমের বিষয়গুলো জানা জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের উপরে বহাল থেকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ পাক দুনিয়া যতদিন বাঁচিয়ে রাখেন ইসলামের উপরে বেঁচে থাকার, মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক এই ইসলামী মহাসম্মেলনকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নিন। এই ইসলামী মহাসম্মেলন শেষ পর্যন্ত সফলভাবে সাফল্যমণ্ডিত হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।